আমরা সবাই ছুটছি এখন পুকুরে খেলাম, সে সেইটাকে পা দিয়ে তার সাথে কাঁকড়া বিছার সাথে খেলছে।
এর আগে যে হাতে তুলে নিয়েছিল।
বাবা তোর কি ভয় ভ্রান্তি কিচ্ছু নেই? না। আমি বাড়ি ফেরার সাথে সাথে আমাকে হাত ধরে টেনে টেনে গেটের সামনে দাঁড় করে দিল, দিয়ে বললো বাবা তুমি এখানে দাঁড়াও। দিয়ে নিজে দেখুন সেখানে বদমাশি করছে, দেখুন এই নোংরাগুলো তুলছে। এই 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 ছোটা দৌড়া, ছোটা দৌড়া। বাবা খাওয়া হয়ে গেছে? কি খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো? ভাত। আচ্ছা আচ্ছা। আমাকে দাঁড় করে দিয়ে এ দেখুন শুদ্ধ নোংরা ঘাটবে এই ময়লা।
বাবু
এই দেখুন, এই দেখুন। হ্যাঁ।
বাবু,
আর তার মা যদি বকেছে আমার পাশে এসে বলবে মাকে বক, মাকে বক। আর বকলে হবে না, তার মাকে আবার কাঁদতে হবে, না কাঁদলে বলবে কাঁদ কাঁদ। কি হলো বাবা?
সে ভদ্রলোক বললেন না, ঘরের চারিদিকে মাটি দিয়ে এতটা করে উঁচু করে দিতে, এত চওড়া করে।
হ্যাঁ যে যা বলছে বল।
না না বললেন তাহলে আমার বাস্তু দেবতা এটাই ইয়ে হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন গড়াগড়ি আরম্ভ হয়ে গেছে।
ঘরের ভেতরে আসো।
দেখুন, এই দেখুন, তাকে ঘরের ভিতর নিয়ে চলে আসা হয়েছে তো, এবার গড়াগড়ি আরম্ভ হয়ে গেছে। কারুর কথা যদি একটু শুনতো আর কি, সে যেইটা করবে সেইটাই ঠিক, বাধা দেওয়া যাবে না। আর বাধা দিলেই এরকম কান্না কাটি আর এরকম গড়াগড়ি খেতে হবে। কেউ চিৎকার করছে দেখুন। ও বাবা কাঁদে না বাবা, বাবা কাঁদতে নেই কচ। প্রায় 1:30 বাজতে চললো, ও খেয়ে নিয়েছে অনেকক্ষণ আগে, এখনো ঘুমায়নি। আর যদি ঘুমোতে গেছে 2-4 মিনিট ঘুমোবে, আবার উঠে পড়বে। শুধু ঘুমটা হয় ওর রাত্রিবেলা, নাহলে তার ঘুম বলতে কিছু জিনিস নেই। আজকে হচ্ছে অগ্রহায়ণ মাসের কি বার? বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
সেই জন্য ঠাকুরকে পুজো দেওয়া হয়েছিল, কি ঠাকুরকে ধান না কি দেওয়া হয়েছে। আমাদের ঘরে তো ধান চাষ হয় না।
ধান দেওয়া হয়েছে, আজকে ঠাকুরকে পায়েস দিয়েছি।
এই যে সেই পায়েস, দারুণ হয়েছে টেস্টটা। বাপও খাচ্ছে, ছেলেও খাচ্ছে, মানে আমিও খাচ্ছি, আমার পাপাও খাচ্ছে।
দিচ্ছি দিচ্ছি।
খাবে। বাবা ভালো লাগছে? তুমি ভালো লাগছে বাবা?
খাবো আমি,
টেস্টি বাবা। শুধু শুধু মিষ্টি জিনিস খাবে, শুধু যত রাজ্যের মিষ্টি, সে মিষ্টি হতে পারে, পায়েস হতে পারে, মানে মিষ্টি যে দই খুব প্রিয় জিনিসের।
খাবো আমি, খাবো খাবো পায়েসটা।
পায়েস খাবে সে, সে শুধু পায়েস খাবে। আহ আহ
আহ আহ
যে পায়েস বানিয়েছে, যে ঠাকুরকে পায়েস দিল সেই খাবে না আজকে। আজকে নাকি
আজ আমার উপোস আছে, আমি আজকে খাবো না, কালকে টেস্ট করব।
কালকে এই পায়েসটা যদি ফ্রিজে রেখে দেওয়া হয় আরো লাজবাব হবে টেস্ট। কি বাবা চা খাবে?
খাবো, আবার খাবো,
আবার খাবো। আর নেই বাবা, আর নেই, আর নেই, নেই।
আর খাবো, আর খাবো,
দেখ বাটি শেষ।
খাবো
না আর নেই। না তাকে দি, তাকে দি।
তোমাকে দিব না তো কাকে দেবো?
পায়েস শেষ বাবা, পায়েস শেষ, শেষ। কি হবে এখন? কি হবে? বসে পড়ো, চেয়ারে বসে পড়ো। কি হলো?
কোলে বাবা, কোলে, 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 কোলে,
কোলে হবে, কোলে, কোলে হবে। ও বাবা গো, কোলে হবে। তার মেজাজ দেখেছেন? কোলে হয়। কি এটা মুখ মোছা হচ্ছে, এটা পায়েস নাই আর।
কোলে, কোলে বাবা,
কোলে আসো, কোলে বাবা,
কোলে,
কোলে, হ্যাঁ কোলে বাবা, কোলে বাবাটা কোলে হবে। শুধু বাড়ি এসে গেলেই কোলে হবে। আমরা সবাই ছুটছি এখন পুকুরে কাঁকড়া ধরবো বলে। তো কাঁকড়া ধরবো বলে বলতে আমার ঘরে পুজো হয়েছিল না, সে
আমি ভাবতে পারিনি এর ভিতর কাঁকড়াটা বসে থাকবে। আমি এসে তুলে নিয়েছি,
কাঁকড়া আছে,
কোলে,
কাঁকড়া আছে। আরে কাঁকড়াটা বড় দেখো, বেশ বড়,
এই যে, বাবা বেশ বড়, এই যে দেখাই দাঁড়ান আপনাদের, এই যে কত বড় কাঁকড়া, পুকুরের কাঁকড়া।
দেখো ভালো টেস্ট হবে।
কিন্তু এই কাঁকড়া শীতকালে বলে নাকি কাঁকড়া খেতে নেই, এইসব কাঁকড়া
কাকা,
মানে কেন পোকা হয়ে যায়?
মনে হয় পোকা পোকা।
কোলে বাবা,
হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, শীতকালে না কোন কালে একটা বলে কাঁকড়া ফাঁকড়া
রাখবো না ছেড়ে দেবো? কি বিরাট বড়
কাকা
খেতে নেই।
কাঁকড়াটা, আরো সেটা আছে নাকি দেখি।
এইগুলো সব পুজোর সময় আমাদের এই যে ঠাকুরের পুজোতে অনেকগুলো হাঁড়ি ফাঁড়ি লাগে না, আর ওই নিচের দিকে আর একটা আছে, তো তাতে হয়তো কিছু এটা ডুবিয়ে রাখলে না এর ভিতরে মাছ ফাছ আছে থাকে, বুঝলি তো, ছোটো ছোটো মুখওয়ালা, তাতে অনেক বাবা একদম পুকুরের ধারে আসবে না, একদম ধরা আছে তাকে।
তুমি তাকে ধরো, তাকে ধরো। আমি
একে নিয়ে একটাই ভয়, এই পুকুরের ধারে চলে আসবে দিয়ে ঢিল ঢিল ছুটতে থাকে, বদমাস ছেলে কথা।
কি আছে এর ভিতর
এর ভিতরে শুধু গুগলি আছে, গুগলি।
দেখা যায়। গুগলিও রাখলে খাওয়া হতো,
এই গুগলিগুলোর ভালো মাংস হয় কিন্তু। কি আছে?
কি জানি।
কিছু থাকলেও তুই এমনভাবে ফেলাচ্ছিস পড়ে।
হ্যাঁ কিছু নেই, শুধু গুগলি আছে।
কিছু নেই এর ভিতরে, কিছু নেই, কিন্তু এ অনেকগুলো গুগলি লেগে আছে। এই যে গুগলি, এই গুগলিরও সুন্দর একটা তরকারি হয়, এই মাংসটা দারুণ লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ সেই
চলো পালিয়ে চলো, কিছু নেই, মাছও নেই এর ভিতরে, এমটি।
কিছু নেই না। আর একটা কোথায়
আরও কাকি
কাকা কই, কাকা কই,
কাঁকড়া এখানে আছে, এই যে এর ভিতরে, এর ভিতরে হ্যাঁ কাঁকড়া ছেড়ে দে।
ছেড়ে দেবো কাঁকড়াটা?
বড় কাকা,
খাবে
হ্যাঁ বড় কাঁকড়া, তুমি কাঁকড়া ধরবে কচ?
খাবে, রাখবো না ছেড়ে দেবো?
না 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 এইসব না।
হাই হাই হাই
ছেড়ে দেবো।
হ্যাঁ পালিয়ে চলো, পালিয়ে চলে যাও, চলো চলো এখান থেকে না, পুকুরে না, একদম না, চলো পালিয়ে পালিয়ে পালিয়ে।
না।
তুমি খাবে রাখবো না?
না না, এখন মনে হয় শীতকালে কাঁকড়া খাওয়া যায় না, মনে হয় খাওয়া যায় না। এই পুকুরে কাঁকড়া খাওয়া যায় না, সামুদ্রিক কাঁকড়া হলে ঠিক আছে, নোনা জলের কাঁকড়া ঠিক আছে। না না না, আর না, আর না, কাঁকড়া দেখা হয়ে গেছে, চলো না বাবা না। আজকে একটা বিয়ে বাড়ির ওই যে বৌভাত হয় না অনুষ্ঠান, তাতে একটা নেমন্তন্ন আছে, তো আমি বেরিয়েছি, আমি পুরো রেডি হয়ে গেছি। আর আমি যদিও একা যাব, আর আমি বেরিয়েছি বলে সেও বলছে মাম্মা আমাকে নতুন জামা পরিয়ে দাও, নতুন করে দাও। ততক্ষণ ধরে তার মাকে গিয়ে বায়না দিচ্ছে। এইটুকুর মধ্যে মনে হয় 5 থেকে 7 বার সিঁড়িতে উঠছে আর নামছে, উঠছে আর নামছে। তার মা ছাদের উপর আছে, আমাকে আমার জামা প্যান্টগুলো বের করে দিল। তো তার মাকে এই দেখো নতুন জামা, তার মাকে গিয়ে আবার বলছে এই দেখো নতুন জামা, এই দেখো
আমি নিয়ে যাবো, একটু পরে তোকে নিয়ে যাবো। ভাত খেয়ে নি, আমি নিয়ে যাবো।
নতুন জামা পরবে,
একটু পরে পরিয়ে দেবো। আমি কাজগুলো শেষ করে নিয়ে
নতুন জামা পরবে। তো যাই খাওয়া দাওয়া করে আসি। কি হ্যাঁ
আর খাবার বাড়ানো হয়েছে, জল নিয়েছো?
নতুন জামা লাগবে তোমার।
কেন আমি নিয়ে যাবো?
আর এখানে এদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তো আমি যাই খেয়ে দিয়ে আসি।
না তো দিওনি বলছি।
আমার ঘরে এই বাচ্চাটা এত বদমাশ হয়েছে তার নমুনা আমি দেখাচ্ছি। দেখুন আজকে প্রচুর ঠান্ডা, এখন 15 ডিগ্রি টেম্পারেচার আমাদের এখানে।
দিয়ে হাঁটবে গো, মোজা থাকবে।
হ্যাঁ বাবা যাবি না, ঠান্ডা। দেখুন যা সোয়েটার ফোয়েটার ছিল সব খুলে দিয়েছে, ওই যে সব খুলে ফেলে দিয়েছে এইখানে। আর একটা কাজ হয়েছে দেখুন এইখানে, এই জায়গাটায়, জাস্ট এই জায়গাটায় কোত্থেকে একটা কাঁকড়া বিছে ঢুকেছে যাই না। সে আমরা ওখানে খেতে বসলাম, ও আমার পাশে বসছিল, ছুটে উঠে এসছে কাঁকড়া বিছা কাঁকড়া বিছা বলে কাঁকড়া বিছাটাকে পা দিয়ে এরকম এরকম পা দিয়ে এরকম করছে। ভাবুন তার সাহস দেখুন। আমি যখন উঠে যখন দেখি সত্যিকারে কাঁকড়া বিছা আর কি, এই দেখুন কত বড় কাঁকড়া বিছাটা। আমি এটাকে আবার এক্ষুনি মারলাম, সে সেইটাকে পা দিয়ে তার সাথে কাঁকড়া বিছার সাথে খেলছে।
এর আগে যে হাতে তুলে নিয়েছিল
বাবা তোর কি ভয় ভ্রান্তি কিচ্ছু নেই? না, তখন আগে এর থেকে অনেক ছোট ছিল, হাতে এরকম কাঁকড়া বিছা ধরে মুঠো করে রেখেছে। বাবা এরকম করবি না, বাবা এরকম করবি না, বাবা বাবা কাঁকড়া বিছা প্রচুর বিষাক্ত জিনিস, উঠে পড়ো উঠে পড়ো, সেখান থেকে পালিয়ে চলো।
ফুল ফুটিয়ে দিল। আর পালিয়ে আয় এদিকে। অনেকগুলো বাচ্চা পালিয়ে আয়।
বাবা পালিয়ে এসো পালিয়ে এসো। এই কাঁকড়া বিছাটার আবার উপরে অনেকগুলো এরকম ছোটো ছোটো বাচ্চাও ছিল, সেগুলোকেও আমি মারলাম।
বাবা হ্যাঁ হ্যাঁ, এ বাবাকে লাথি মারতে নেই, এদিকে আয়।
তো কাঁকড়া বিছা প্রচুর বিষাক্ত জিনিস, এই বাচ্চা বলে না বাচ্চা ভগবান, এই তো কিছু বোঝে না।
বাবাকে লাথি মারতে নেই।
আর ভাগ্য ভালো পায়ে মোজাটা পরা আছে বলে মনে হয় কিছু এ হয়নি। কি আমি কি আর বদমাশি করবে এরকম?
আমি
আর বদমাশি করবে? ঠিক আছে,
না বললে বলো, বলো না, বলো না।
তুমি আর বদমাশি করবে এরকম? এরকম ফোন নিয়ে কীরকম হচ্ছে দেখুন, আমার হাত ধরে ঝুলছে দেখুন বাবা।
হ্যাঁ
আর এরকম বদমাশি একদমই করবি না, ঠিক আছে?
বাপরে, দেখুন কত বড় কাঁকড়া বিছাটা, সে সেকে পা দিয়ে করছে, দেখেছেন? সাহস, সাহস মাইরি। হ্যাঁ, হাত তালি দেবো?
বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দেখেছেন? বাপরে বাপরে, কি খেলাধুলা হচ্ছে। আচ্ছা, এবার আপনাদের একটা কথা বলি, এদিকে তাকাও। সেটা হচ্ছে, আমরা তো আগে আমাদের এই চ্যানেলে রেগুলার ভিডিও পোস্ট করতাম, তো লাস্ট 1-1.5 বছর আমরা রেগুলার ছিলাম না। তো সেই জন্য কি হয়েছে, আমাদের চ্যানেলের রিচ কমে গেছে। মানে আমাদের ভিডিওগুলো, আমাদের যত সাবস্ক্রাইবার আছে সবার কাছে, হ্যাঁ
বাবা বাবা
সবার কাছে কিন্তু পৌঁছচ্ছে না। তো সেই জন্য আপনাদের একটা ছোট্ট হেল্প চাই। সেই হেল্পটা কি চাই সেটা আমি একটু পরে জানাচ্ছি। তো সেই জন্য বলছি, একটু আমাদের চ্যানেলটা রিচ বাড়ানোর জন্য একটু আপনারা আমাদের হেল্প করুন।
প্লিজ প্লিজ আমাদের একটু হেল্প করবেন,
হ্যাঁ হ্যাঁ, সেটা আর হচ্ছে ব্যাপারটা কি বলে দিই, দেখবেন আমাদের ভিডিওর তলায় দেখবেন ওই লাইকের যে বাটনটা থাকে না, লাইকের বাটনের উপর ক্লিক করলেই পাশে একটা বাটন আসবে হাইপ বলে। এবার সেই হাইপ বাটনে আপনাদের ক্লিক করলে তলায় দেখাবে হাইপ 1.3 এরকম পয়েন্টস দেখাবে। এবার ওইটার উপরে ক্লিক করলে আপনারা আমাদের ভিডিওতে হাইপ দিলেন। এতে কি হয়, মানে আমাদের মতো যারা ছোট স্মল ক্রিয়েটার আছে তাদের ভিডিও অনেকের কাছে পৌঁছয় আর কি।
পৌঁছবে। হ্যাঁ,
তো সেই সাহায্যটুকু আপনাদের কাছে চাইছি। এর জন্য কোনো আপনাদের
বাবা আছে মই পিতা
এর জন্য আপনাদের কোনো টাকাও লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট এই হ্যাঁ হ্যাঁ, প্লিজ আমাদের এই হেল্পটুকু করুন।
শুধু একটু সময় আর একটু ভালোবাসা। তো প্লিজ আপনারা কিন্তু এই হেল্পটা করবেন।
তো এ দেখেছেন না, দেখেছেন বদমাশিটা কেমন করছে? এই ভিডিও করতে আমরা কথা বলছি তাতে, হ্যাঁ সে ওষুধ বের করছে।
ওষুধ বের করছে, ওষুধ বের করছে,
কি করছিস বাবা? কাজ।
কাজ কাজ করছে, কাজ করছি।
যখনই জিজ্ঞাসা করবেন কাজ করছে।
আর কাজ হয়ে গেলে মানে কিছু ছড়িয়ে ছেটানো হয়ে গেলে বলবে যে কাজ কমপ্লিট,
চতুর্দিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিবে, তারপর কাজ করছে।
ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেবে, তারপর বলবে গাম আঠা।
এটা কি, এটা কি বলতো? এটা কি বলে? আঠা, আঠা, আঠা।
আচ্ছা
হ্যাঁ আঠা, আটা নয় আঠা।
আচ্ছা।
হ্যাঁ, বাবা সবাইকে গুড নাইট করে দাও তো।
গুড নাইট বলে দাও, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে,
এদিকে তাকিয়ে করে দাও বাবা, বাবা এদিকে তাকিয়ে বাবা, ও বাবা এদিকে এদিকে তাকিয়ে সবাইকে গুড নাইট বলে দাও।
তাকিয়ে বলে দাও গুড নাইট, Sweet dream বাবা, সুইট ড্রিম।
Good night.
তো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
কাজ করছি।
এবার থেকে আমরা চেষ্টা করছি রেগুলার ভিডিও আপলোড করার, সপ্তাহে মিনিমাম 3-4টা, মিনিমাম 3-4টা এখন।
ভেঙে দেবে
হ্যাঁ
কি তাই করবি তো?
ভেঙে দেবে,
অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে,
ভেঙে দেবে ওষুধটা,
আর আপনারা কিন্তু আমাদের পাশে থাকুন, সাপোর্ট করতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ।
ভেঙে দেবে বাবা ওষুধটা ভেঙে দেবে।
কি বাবা ওষুধ ভেঙে যাবে? তাহলে ওষুধ রেখে দাও বাবা।
রেখে দাও, রেখে দাও, এখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, যেখানে ছিল ওখানে রেখে দাও।